আমার নাম জয় দাস, পিতার নাম রাজীব দাস, মায়ের নাম হিয়া দাস। আমার বাসা মনোহরদী চালাকচর, নরসিংদী জেলা। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতাম, পাশাপাশি একটা জব করতাম।
কোথায় পড়তেন লেখাপড়া?
আমি পড়াশোনা করতাম মনোহরদী সরকারি কলেজ, জব করতাম আপনার নরসিংদী। আজ থেকে ঠিক এক মাস 3-4 দিন আগে আমি যেখানে জব করি, আমরা জব করি মূলত ক্লাবে, বিভিন্ন বিয়ে বাড়িতে নাচ গান বা বিভিন্ন অনুষ্ঠানে আমরা মানুষকে আনন্দ দিই। তো ওইখানে রাত্র প্রায় একটা সময় বাইজা গেল। ওইখান থেকে ফেরার পথে নরসিংদী বেলানগর হাইওয়ে রোডের পাশে একটা গুরুস্থান, ওইখান দিয়ে আমি আমার রুমে যাচ্ছি। তো বিষয়টা মানে অন্যরকম লাগতেছে, ভয় লাগতেছে। তো আমি গান শুনতে শুনতে যাচ্ছিলাম, তো হুজুরের এই একটা বয়ান আমার সামনে আসছে, মৃত্যুর বয়ান। তো এটা আমি শুনলাম, শোনার পর মানে অন্যরকম ফিল হইলো যে আসলে আমি যদি একটা ডায়েরি লিখি তাহলে ডায়েরির লেখক হইলাম আমি, আর আমরা যে মূর্তিগুলো বানাই ওনারা কিভাবে আমাদের সৃষ্টিকর্তা হয়, আমাদের সৃষ্টিকর্তা তো তাহলে অন্য একজন। তো হুজুরের নাম মানে হুজুরের নামটা দেখলাম বয়ানের মধ্যে, তো নাম লেখা অনেক বয়ান চার্জ দিলাম, বয়ানগুলো শুনলাম। তো সকালে ডিসিশন নিলাম যে আমি যত কষ্ট হোক ইসলাম ধর্ম গ্রহণ করব। তো বিষয়টা আমার পরিবারকে জানাই। আমার জন্মস্থান মনোহরদী, কিন্তু পারিবারিক সূত্রে আমরা ঢাকা গুলশানে থাকি। তো ওদেরকে ফোন দিয়ে জানাই, ওরা আমাকে গুলশানে ডাকে। ডাকার পর বলতেছে যে দেখো আমাদের সম্মান সোসাইটি এটা ওটা সব মেনটেন করে চলতে হয়, তো এটা হয় না, এরকম হলে তোমার জন্য খারাপ হইব। তাই আমি বললাম না, আমি এটা করবই, এটা শাস্তি কি আমি জানি। তো এক পর্যায়ে হেরা আমাকে জোরাজুরি করে, আমি রাজি হই নাই। আমার হাতে পায়ে শিকল লাগাই, শিকল লাগাইয়া প্রাইভেট কারে করে আমার গ্রামের বাড়িতে আনে। আনার পর আমার বাম পায়ে একটা পেরেক, ডান পায়ে দুইটা লোহার পেরেক ঢুকায় হাতুর দিয়ে। তখন ওদের পায়ে পইরা জীবন ভিক্ষা চাইছিলাম যে আমার জীবনটা ভিক্ষা দেন, জিন্দিগিতে আপনাদের এখানে আসবো না। তো ওরা আমাকে জীবন ভিক্ষা দেয় নাই। এক মাস বন্দি রাখে, গোসল খাওয়া দাওয়া কোনো কিছু নাই। এক মাসের মধ্যে 13 বার খাবার দেয় আমাকে। তো গেল 16 তারিখ আমার ভাবি আমার রুমে যায়, যায়া কান্নাকাটি করতেছে, দেখো জয়, অযথা কষ্ট করে লাভ কি, তোমার আব্বু যেটা বলে এটাই করো, আমাদের কথা মানো। তো ভাবির পায়ে পইরা কান্নাকাটি করলাম। তো ভাবির ভাই ছিল না, আমাকে নিজের ভাই মনে করতো। তো ভাবি আমার পায়ের শিকলগুলা খুলে দিছে, আর নাকের একটা নাকফুল দিয়া বলছে যে তুমি এটা বিক্রি কইরা কোর্ট থেকে এফিডেভিট কইরা হুজুরের সাথে যোগাযোগ কইরা কালেমা পইরা ইসলাম ধর্ম গ্রহণ করো।
তো ওইখান থেকে ভাবি আমাকে তালা টালা খুলা দেয়, কিন্তু আমাদের বাগান বাড়িতে আপনার বাউন্ডারি ছিল, তো গেট টপকানো আমার পক্ষে কষ্টকর হয়ে যেত। তো আমি দুই তালা থেকে আপনার গ্লাস ভাঙ্গা লাভ দিই, তো নিচে পড়া পায়ে অনেক চুট পাই। তা হাঁটতে হাঁটতে আপনার মনোহর দিয়ে আসছি। মনোহর দিয়ে আইসা একজন আলেমের শরণাপন্ন হই এবং বলি যে এরকম এরকম এখন কি করণীয়। উনি বলতেছে কোর্ট থেকে এফিডেভিট করেন, তারপর হুজুরের সাথে যোগাযোগ কইরা হুজুরের মাধ্যমে কালেমা পড়া নিয়ে। তা আমি কোর্টে গেলাম। তো এফিডেভিট করতে আপনার 4100 টাকার প্রয়োজন। তো বাবির নাক ফুলটা 3700 টাকা বিক্রি করছি, এফিডেভিট করলাম। এই যে আমার এফিডেভিট এটা। তো এটা করার পর বাবিকে আমি বিকালবেলা ফোন দিলাম যে আমি এফিডেভিট করছি, এখন হুজুরের সাথে যোগাযোগ করে কালেমা পড়বো। তো বাবি ফোন রিসিভ করলো। ফোন রিসিভ করার পর বলতেছে যে তোমার আম্মু অ্যাক্সিডেন্টে মারা গেছে, বাসায় আস। তো আমি অ্যাডভোকেট স্যারকে বললাম যে স্যার এরকম এরকম বাসায় যাইতে বলতেছে। বলতেছে যাও, মৃত্যু নিয়ে কেউ মিথ্যা বলে না। তা আমি বাসায় যাওয়ার পর দেখলাম বাবিকে ওরা জিম্মি কইরা মিথ্যা বলাইছে এবং আমাকে পরবর্তীতে আবার আটকানো হয়েছে। তা আমার এই কাগজটা ওরা কায়রা নেয় এবং আব্বু সেনাবাহিনীতে জব করতে ওদের যে বেল থাকে প্যান্টে, এটা দিয়া অনেক নির্যাতন করে আমাকে বাইরায়। তো 16 তারিখ থেকে এ পর্যন্ত আমি বন্দি ছিলাম। কালকে সকালবেলা আমার ভাবি যত কষ্ট মানে অনেক কষ্ট কইরা এই কাগজটা উদ্ধার করে এবং আমার বাতিজিকে অল্প টাকা দিয়া আমার রুমে পাঠায়। তারপর বাতিজি আমার তালা খুলা দেয়। তারপর ওইখান থেকে আমি বাহির হই। বাহির হয়ে এক বন্ধুর আশ্রয় নেই। বন্ধুর আশ্রয় নিয়ে যে আমার খুব ইচ্ছে ছিল হুজুরের সাথে দেখা কইরা হুজুরের মাধ্যমে কালেমা পড়ব। বন্ধুর বাসা সিরাজগঞ্জ, আমি সিরাজগঞ্জ যাই। যার পর পরবর্তীতে দেখলাম হ্যাঁ বেইমানি করতেছে বলতে আমার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে। তা আমার কথা হইলো যদি পরিবার জানতে পারে আমি এখানে, তা আমি জানি বাঁচবো না। তো ওইখান থেকে একটা বাইরের মোবাইল দিয়া হুজুরের নম্বর বাহির করে হুজুরের সাথে যোগাযোগ করলাম এবং বললাম যে খুবই দ্রুত আমাকে কালেমা পড়ায় ইসলাম ধর্ম গ্রহণ করেন, এবিডিবির সব কিছু আমার কাছে আছে। তারপর আমার হালত সম্পর্কে বললাম। তো হুজুর এই মসজিদের ঠিকানা দিল, তারপর আমার এই জায়গায় আস।
আচ্ছা, একটা প্রশ্ন, আপনি যে হিন্দু ধর্মে ছিলেন এটার যে যৌক্তিকতা কি? আপনি হিন্দু ধর্মে থাকা অবস্থায় কি কি চর্চা করতেন, কিছু বলা যাবে?
আমি আপনার হিন্দু ধর্মের অনেক নিয়ম কানুন আছে, এটা জানেন। বিশেষ করে যে মূর্তি টুর্তি বা যে আমাদের মানে অনেক প্রভু আছে যেটাকে বলা হয় ভগবান, আমাদের অনেক ভগবান আছে। আর আমাদের যে কিতাব গীতা, গীতার মধ্যে আপনার 57 নম্বর পাতায় একটা লেখা আছে, যে লেখাটা ছিল তোমাদের মধ্যে এরকম একটা মহামানব আসবো যার নাম হইব মোহাম্মদ, পিতার নাম আবদুল্লাহ, দাদার নাম আব্দে মুত্তালিব, তোমরা তার দেখানো পথ অনুসরণ কইরো। কিন্তু যখন এই কথাটা আমি পড়লাম হয়েছে আপনার আজ থেকে 29 দিন আগে, আমাদের বাসায় গীতা ছিল, আপনারা যে বিশ্বাস না করেন গীতাতে 57 পৃষ্ঠায়,
17 17 নাকি?
জি জি 17।
17।
তো আমার এতটুকুই আপনাদের।
একটা প্রশ্ন, শ্রীকৃষ্ণ যে নিজেকে ঈশ্বর দাবি করছে, এটা কোন বইয়ে আছে?
জি, এটা গীতাতে আছে।
গীতা। হিন্দু ধর্মের প্রধান কিতাবের নাম
গীতা।
ভগবত গীতা কি?
ভগবত গীতা এটা আমি সঠিক জানি না।
ভগবত গীতার কয়টা অংশ?
5টা।
পাঁচটা। কি কি?
এটা মন।
বেদ কি? বেদ।
বেদ একটা কিতাবের নাম।
বেদে কি কি বিষয় লেখা আছে?
বেদে আপনার অনেক বিষয় সম্পর্কে লেখা আছে।
আপনাদের সৃষ্টিকর্তা কি? হিন্দু ধর্ম বিশ্বাস কি? হিন্দু ধর্ম বিশ্বাস কি? সৃষ্টিকর্তা কি?
শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ। একটা মন্ত্র পাঠ করেন তো।
মন্ত্র হরে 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 রাম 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 হরে হরে।
এতটুকুই জানা, আর কোন সংস্কৃতির পাঠ?
দেখেন, এখানে মূলত একটা কথা আছে, আপনাদের ইসলাম ধর্মকে অনেক ছেলে মেয়ে আছে যারা ইসলাম ধর্মে অনেক নিয়মকানুনই জানে না। তবে আমি ছোট থেকে বড় হয়েছি ঢাকা, মুসলিমদের সাথে চলাফেরা, তো আমি জানি মোটামুটি, কিন্তু ততটা জানি না, ছোট থেকে মুসলিমদের সাথে চলাফেরা এই আর কি।
এখন আপনি ওপেনলি বলেন।
আমি সকলের কাছে একটাই অনুরোধ করতেছি যে এটা যেহেতু অনলাইনে যাইবো, আমার পরিবার হয়তো দেখতে পারে, যদি আমার পরিবারের কাছে এই ভিডিওটা কখনো পৌঁছায়, তো সকলের কাছে আমার অনুরোধ, আমার জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন যাতে আমার লাইফটা আমি সুন্দর করে গুছায় চলতে পারি এবং কখনো কারো কাছে যাতে হাত পাততে না হয় আর নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি। ওই কারণে আমি কারো ভাই বা বন্ধু হিসেবে আমাকে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আর কোনো কিছুই চাই না। দোয়া এবং আশীর্বাদ সবচেয়ে বড় জিনিস। তা আমি সকলের কাছে আমার জন্য দোয়া এবং আশীর্বাদ চাই যাতে আমার লাইফটা উজ্জ্বল এবং সুসজ্জিত হয়।
আর কিছু দরকার আছে কিনা বলেন।
আর কিছু দরকার বলতে, যেহেতু আমি বাসা থেকে একবারে তেজ্য, তো আমার মাথা গোঁজার ঠাঁই নাই। আমার পরিকল্পনা ছিল ফুটপাতে ঝালমুড়ি বা চানাচুর বিক্রি করে ছোটোখাটো একটা ব্যবসা করে আস্তে আস্তে উপরে উঠবো, আর যেটা এখন কোনোভাবে আমার পক্ষে সম্ভব না। এই যে আমার বাম পায়ে এই জায়গায়, ডান পায়ে এই জায়গায়, আর এই জায়গায় পেরেকের চিহ্ন আছে, ভালোভাবে হাঁটতেও পারি না। যদি কোনো ভাই মনে করেন আমাকে একটু হেল্প করবেন যাতে আমি ছোটোখাটো একটা কিছু কইরা খাইতে পারি, তাইলে আমার জন্য খুব উপকার হবে এটা। এবং পরবর্তীতে আমি যখন প্রতিষ্ঠিত হব বা আমার ব্যবসাটা একটু সফল হবে, পরবর্তীতে ওনার টাকাটা আমি পরিশোধ করে দেব।
আমার সাথে পূর্বে কোনো সাক্ষাৎ হয়, আমার সাথে এই প্রথম মিট। এবং আমি যে মসজিদে আসছি এটা মুয়াজ্জিন সাহেবকে বলছি যে আপনি বলবেন না যে আমি আসছি, আপনি নিজ দায়িত্বে ওনার থেকে বিষয়গুলো জাস্টিফাই করুন, অ্যানালাইসিস করুন। আমি আমার ছোট ভাইকে দিয়ে ফোন দেওয়াইছি ওনাকে, তুই বলবি না যে আমি বলছি, তাকে দিয়ে আমি খোঁজখবর নেওয়াইছি। তো তার আমার সাথে বক্তব্য আর আমার ছোট ভাইয়ের সাথে স্বীকারোক্তি কোনোটা এক মনে হয়েছে। তারপরও এখন যে যুগটা চলতেছে আমাদের সময়ে মুসলিম পরিচয়ে ধোকা দেওয়া, তো এই বিষয়টা আমি তার সাথে শেয়ার করেছি। সে বলেছে যে হুজুর আপনি যেটা মনে করেছেন এটা তো হতে পারতো, কিন্তু এটা হতে গেলে আপনাকে ধরবো কেন? আমি যে কোনো জায়গা থেকেই মুসলমান হয়ে ধোকাবাজি করতে পারবো, আপনার কাছে কেন আসবো? আর আমার বড় ইচ্ছা হচ্ছে আপনার আলোচনা শুনে যেহেতু আমি এই পথে আসছি, তো আমি আপনার কাছেই আনুষ্ঠানিকভাবে আপনার মুসল্লিদের সামনে মুসলিম হব। আমি বলছি ঠিক আছে, যদি এই নিয়ম থাকে তো আসেন, স্বাভাবিক, এতটুকুই কথা, আর কোনো কথা না। সো আপনাদের কাছে যে একটা সাহায্যের আবেদন জানিয়েছে, মানে ঘর বাড়ি না, কমাস কম যেন একটা মুড়ির ব্যবসা, ঝালমুড়ির ব্যবসা, ফুচকার ব্যবসা দিতে পারে। এটার জন্য বর্তমানে কেমন আনুমানিক খরচ হতে পারে 1,500 থেকে 2,000 সম্ভবত এরকম, আমি যেটা মাথায় রাখছি। এখন আপনাদের উনি তো বলছেন যদি কারো দ্বারা তিনি স্বাবলম্বী হয়ে যান তো ওইটা উনি পরিশোধ করে দিবেন, কিন্তু আমরা তো ওনাকে পরিশোধ করার মতো সুযোগ দিচ্ছি না, কারণ আমাদের জায়গা থেকে থাকবে একটা দান কিংবা সদকা বা হাদিয়া, যেটা ফজিলত একমাত্র আমরা কার থেকে পাওয়ার আশা রাখি? আল্লাহ থেকে। এরপরে যদি কোনো ধোঁকাবাজি প্রতারণা হয় সেখানে আমাদের আর কোনো দায় থাকে না, ঠিক না? বিষয়টা এরকম। বাকি আমরা কার জন্য করবো? আল্লাহর জন্য। আর উনি কার জন্য আসছেন? বাস এতটুকুই। এরপরে যদি কারো কোনো কথা থাকে তাহলে বলতে পারেন। মসজিদের কমিটির সাথেও আমি আলোচনা করেছি এবং তাদের ওনার যে হলফ, হ্যাঁ, হলফনামা, যেটাকে অ্যাফিডেভিট বলে, এটাকে শপথনামা বা হলফনামা বলা হয়, যেখানে একজন ব্যক্তি তার মনের কথা সত্য এবং সুন্দর যুক্তি এবং লজিক দিয়ে কথা বলে এই বিষয়টা তিনি কোর্ট থেকে বা কোন একজন আইন পাস উকিল থেকে তিনি এটা কি করে আসছেন, জাজ করে এনেছেন। সো এর চেয়ে বড় দলিল আর হতে পারে না। কারণ আমার কথা হচ্ছে উনি তো আমার কাছে আনুষ্ঠানিকভাবে মুসলিম হতে চাচ্ছেন, বাকি উনি কিন্তু আগেই মুসলিম হয়ে চলে আসছেন, বিষয়টা এরকম। বাকি আমরা শুধুমাত্র একটা সাক্ষী, আমরা কি বলেন সাক্ষী, এই হলো মূল বিষয়। তাই আপনারা যদি অনুমতি দেন কাজটা শুরু করে দিই, জুমার আগে উনি আমাদের সাথে জুমা অ্যাটেন্ড করবে ইনশাআল্লাহ। উজু করছেন তো উজু করে আসছেন।
জি
বিষয়টা হচ্ছে যে মুসলিম হতে গেলে প্রথমেই যে বক্তব্যটা, যে কালিমার প্রতি আমাদের বিশ্বাস রাখতে হয়, শাহাদা, এই বিশ্বাসটুকু আমাদের পরিপূর্ণভাবে ইমানের সাথে সম্পৃক্ত, জবানের সাথে, কলবের সাথে এবং কাজের সাথে। সো ভাইজানের প্রতি আমার একটা নিবেদন আরজ থাকবে যে কালিমা বা শাহাদা পাঠ করার সাথে সাথে দিল থেকে সম্পূর্ণ যে বিশ্বাসটুকু এটা আল্লাহর প্রতি রাখতে হবে।
জি।
এবং আরো যত বিশ্বাস আছে, ইমানে মুফাসসাল 6 জিনিসের প্রতি বিশ্বাস হাদিসের গ্রন্থের মধ্যে আসছে, আল্লাহর প্রতি বিশ্বাস, রাসূলদের প্রতি বিশ্বাস, কিতাবের প্রতি বিশ্বাস, পরকাল দিবসের প্রতি বিশ্বাস, তাকদীর ভালো মন্দের প্রতি বিশ্বাস, এবং আমি যে পুনরুত্থান হব, আল্লাহ যে আমাকে আবার জীবিত করবেন, তার প্রতি আমাদের পূর্ণ বিশ্বাস রাখতে হবে। রাইট?
জি।
এর প্রতি বিশ্বাস রাখতে হবে। এগুলো হচ্ছে বিশ্বাসের মূল কাঠামো, খুঁটি। এগুলো ভেঙে গেলে তার ইমানিত্ব আর থাকে না, সেখান থেকে বাইরে হয়ে যায়। তা আমরা দেরি করছি না, যেহেতু আমাদের সময় অনেকটাই চলে গেছে, তারপর আজকে যেহেতু একটা নতুন ইন্টারেস্টিং বিষয় নিয়ে আসছি, এই জন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চাচ্ছি যে সময়টা একটু বেশি হয়ে গেছে, মাফ করে দেবেন। তো আপনারা চাইলে আমি ওনাকে আমাদের যে মূল কাজটা এটা সম্পাদন করতে পারি, ইনশাআল্লাহ। আমরা প্রথমে সবাই ওনার সাথেই বলবো, উনিও পাঠ করবেন, ওনারটা সবাই শুনবেন। বলেন আস্তাগফিরুল্লাহ, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বলেন আমি আল্লাহ তাআলার কাছে
আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, যিনি এক অদ্বিতীয়, যার কোনো শরিক নাই, যার কোনো অংশ নাই, যার কোনো ছায়া নাই, যার কোনো প্রতীক নেই, এমন সত্তার উপরে
আশ্রয় চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, যিনি এক অদ্বিতীয়, যার কোনো শরীক নাই, যার কোনো অংশ নাই, যার কোনো ছায়া নাই, যার কোনো প্রতীক নাই, এমন সত্তার উপরে ঈমান আনলাম, ক্ষমা চাইলাম আমার পূর্বের সকল গুনাহ থেকে,
ঈমান আনলাম, ক্ষমা চাইলাম আমার পূর্বের সকল গুনাহ থেকে, শিরকি গুনাহ, সাইয়্যা গুনাহ, বেদাতি গুনাহ, কুফরি গুনাহ থেকে
শিরকি গুনাহ, সাইয়্যা গুনাহ, বেদাতি গুনাহ, কুফরি গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলাম।
আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলাম।
বলেন লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলেন আমি এক আল্লাহ ছাড়া কারো প্রতি ঈমান আনি নাই,
আমি এক আল্লাহ ছাড়া কারো প্রতি ঈমান আনি নাই, একমাত্র এক আল্লাহর উপর ঈমান আনলাম, যার কোনো ইলাহ নাই, এবং
একমাত্র এক আল্লাহর প্রতি ঈমান আনলাম, যার কোনো ইলাহ নাই, এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত নবুয়তের উপর ঈমান আনলাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত নবুয়তের উপর ঈমান আনলাম।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিলাম আল্লাহ এক, অদ্বিতীয়, এবং সাক্ষী দিলাম মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল
আমি সাক্ষী দিলাম আল্লাহ এক, অদ্বিতীয়, এবং সাক্ষী দিলাম মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল ও তার বান্দা, তিনি শেষ,
ও তার বান্দা, তিনি শেষ, তিনি সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনি শেষ নবী, নবুয়তের দ্বারা তার প্রতি শেষ করা হয়েছে, এর উপর ঈমান আনলাম।
তিনি সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনি শেষ নবী, নবুয়তের দ্বারা তার প্রতি শেষ করা হয়েছে, এর উপর ঈমান আনলাম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
হে আল্লাহ, তুমি আমাকে ইসলামের জন্য কবুল করে নাও, দ্বীনের পথে চলার তৌফিক দাও, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দাও, গুনাহমুক্ত জীবন দান করো, শিরকি মুক্ত জীবন দান করো এবং ইসলামের উপরে অটল রাখো।
হে আল্লাহ, তুমি আমাকে ইসলামের জন্য কবুল করে নাও, দ্বীনের পথে চলার তৌফিক দাও, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে গুনাহমুক্ত জীবন দান করো, শিরকি মুক্ত জীবন দান করো, এবং ইসলামের উপর অটল রাখো।
আমাকে সে শক্তি দাও।
আমাকে সে শক্তি দাও।
আমাকে তৌফিক দাও।
আমাকে তৌফিক দাও। আমিন।